তোর জীবনের পথ পরিষ্কার হতে শুরু করতেই যে অদৃশ্য অস্থিরতা হাওয়ার মতো ঘুরে বেড়াচ্ছে, সেটি কোনো বাইরের বিপদ নয়, এ এক মানুষের নিজের মনের গভীর অন্ধকার থেকে উঠে আসা যন্ত্রণা। এই মানুষটি তোর প্রতি কোনো সরল অনুভূতি নিয়ে নেই। তার নিজস্ব মানসিক কুচিন্তা, হিংসা আর অপরাধ বোধ এখন তাকে আগুনের মতো পোড়াচ্ছে। সে নিজেই তার অভ্যন্তরে সেই দাহকে সামলাতে পারছে না এবং ঠিক কীভাবে এই যন্ত্রণা থেকে বের হবে তাও বুঝতে পারছে না। এই মনুশক্তির মধ্যে নারীত্বের ছায়া প্রবল, কিন্তু পুরুষ শক্তির উপস্থিতিও আছে। অর্থাৎ সে নারীও হতে পারে, পুরুষও হতে পারে। যেই হোক, তার ভেতরের অস্থিরতার মূল কারণ তুমি। কারণ তোমার উত্থান, তোমার সাফল্য, তোমার বদলে যাওয়া জীবন তাকে সহ্য হচ্ছে না। তুমি যখন আলোয় উঠছ, যখন প্রতিদিন একটু একটু করে উন্নতির দিকে এগোচ্ছ, তখন তার ভেতরে যেন কোনো কালো দরজা খুলে যাচ্ছে। সে দেখতে না পারছে যে তুমি স্থিরতায় দাঁড়িয়ে আরও উপরে উঠতে চাও। সে চায় তুমি থেমে যাও, আটকে পড়ো, পিছিয়ে পড়ো, যেন তারই ছায়ায় বন্দী হয়ে থাকো। কিন্তু তুই এখন যে পথের ওপর দাঁড়িয়ে আছিস, সেটি কোনো মানব শক্তি দিয়ে থামানো সম্ভব নয়। কারণ এ পথ তৈরি হয়েছে তোর ভিতরের জাগরণ থেকে, এক ডিভাইন প্রোটেকশনের ছায়ায়, যার পরিকল্পনা শুরু হয়েছে ঈশ্বরের ইচ্ছায়। তা কোনো নেগেটিভ শক্তি বা মানুষের দুষ্টবুদ্ধি দিয়ে আটকানো যায় না। এই ব্যক্তি হয়তো তোর প্রতি গভীর নেগেটিভ ইচ্ছা পোষণ করছে, এমনকি কালো শক্তির সাহায্য নিতেও পারে। তন্ত্র, জাদু, কুটিল প্রার্থনা, কোনো প্রতিকূল আচার, সে ভাবছে এগুলো দিয়ে তোর জীবনে সুখের দ্বার বন্ধ করে দিতে পারবে। কিন্তু সে জানে না, যেখানে ঈশ্বরের আশ্রয় আছে সেখানে অন্ধকারের কোনো মন্ত্র কাজ করে না। তার প্রতিটি অসৎ চেষ্টা ব্যর্থ হবে, কারণ তোর শক্তি এখন তার শক্তির বহুগুণ বেশি। তুই নিজেই এখন নিজের চারপাশে শক্তিশালী দেয়াল তৈরি করে ফেলেছিস। কেউ তোর আবেগ, তোর আলো, তোর শান্তিকে ব্যবহার করতে পারবে না। আগেকার দিনে এই মানুষটি তোর শক্তি খেয়ে বেঁচে থাকত। তোর উপস্থিতি, তোর সদ্ভাব, তোর আলো তার খাদ্য ছিল। তুই যতবার ভালোবেসেছিস, সাহায্য করেছিস, ধৈর্য ধরেছিস, ততবার সে তোর শক্তিকে নিজের শক্তি ভেবে নিয়েছে। আর যখন তুই নিজের দরজাটা বন্ধ করে দিলি, হৃদয়ের তালা পেরিয়ে আর কারো কাছে পৌঁছতে দেয়নি, তখন তার ভেতরের অন্ধকার তোলপাড় করে উঠেছে। তুই তাকে আর আলো দিচ্ছিস না, আর এই বন্ধ হয়ে যাওয়া আলোই তার সবচেয়ে বড় অস্থিরতা। এই মানুষটি এখন ঠিক যেন সেই শিকারীর মতো যে বহুদিন ধরে অন্যের শক্তিতে বেঁচেছিল, আর আজ যখন তুই তাকে সেই শক্তির প্রবাহ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিস, তখন সে ছটফট করছে। সে আবার তোর পথে ফিরে আসতে চাইছে, আবার তোর জীবনে অস্থিরতা সৃষ্টি করতে চাইছে, কারণ তার নিজের ভিতরকার শূন্যতা তাকে খুঁজে খাচ্ছে।
কিন্তু আর পারবে না, কারণ তোর আত্মা এখন মুক্ত। তুই নিজের শক্তি নিজের কাছে ফিরিয়ে নিয়েছিস। তোর নতুন পথ, নতুন আলো, নতুন গতি, এসব এখন এমন উজ্জ্বল হয়েছে যে তোর কাছে কেউ এসে দাগ লাগাতে পারবে না। তাদের নেগেটিভ দৃষ্টি, বিষাক্ত প্রক্ষেপ, অন্ধকার ইচ্ছে সবই এখন তোর বাইরে দাঁড়িয়ে নিঃশব্দে ভেঙে যাচ্ছে, কারণ তোর ভেতরের শক্তি অনেক উপরে উঠে গেছে। তুই এখন এমন এক স্তরে পৌঁছেছিস যেখানে কোনো বিষাক্ত ভাবনা, কোনো দুষ্ট ইচ্ছা, কোনো নেগেটিভ শক্তি তোর কাছে পৌঁছতে পারে না। তুই এখন তোর জীবনকে নিজের হাতে নিয়ে এগোচ্ছিস, উজ্জ্বলতায়, স্থিরতায়, মায়ের আশ্রয়ে। তোর জীবনের চারপাশে যে অদৃশ্য চাপ, ভার, ক্লান্তির ঢেউ এসে জমেছে, সেটা কোনো সাধারণ ঘটনা নয়। বিশেষভাবে আঘাত করা হচ্ছে তোর সোলার প্লেক্সাস চক্রে এবং মূলাধার চক্রে, কারণ তারা জানে তোর সাহস, তোর নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা, তোর ইচ্ছা শক্তি, এসবই তোর সবচেয়ে বড় অস্ত্র। তুই যখন কোনো লক্ষ্য ঠিক করিস, তখন শেষ পর্যন্ত লড়ে গিয়ে তা অর্জন করার মধ্যে শক্তি তোর ভিতরে আছে, এ সত্য তাদের কষ্ট দিচ্ছে। তোর শক্তি, তোর আগুন, তোর দৃঢ়তা, এসব তাদের অস্বস্তিতে ফেলছে। তারা জানে তুই যদি নিজের শক্তিকে পুরোপুরি জাগিয়ে ফেলে, তবে তোর পথ কেউ আটকাতে পারবে না। এই কারণেই তোর শক্তি দুর্বল করতে তারা বারবার চেষ্টা চালাচ্ছে।
এই সময় ধ্যান তোর জন্য আর বিকল্প নয়, এখন বাধ্যতামূলক। যদি তুই ধ্যান করিস, আরও গভীর কর। যদি এখনও শুরু না করে থাকিস, তবে আজ থেকেই শুরু কর, কারণ তোর আশেপাশে যে নেগেটিভ শক্তি জমে উঠছে, তুই নিজেও তা অনুভব করতে পারছিস। শরীর ভার লাগা, মন মেজাজের হঠাৎ পতন, কোনো কাজ করতে ইচ্ছে না হওয়া, মাথার ভেতর চাপ জমা, এসবই স্পষ্ট ইঙ্গিত যে তোর এনার্জি আক্রমণের শিকার হয়েছে। কিন্তু ভয় নেই, কারণ তুই ঈশ্বরীয় সুরক্ষায় আছিস। তোর শরীরে যতক্ষণ প্রাণ আছে, তোর মনে ঈশ্বরের স্মরণ থাক। এটাই তোর সবচেয়ে বড় ঢাল, সবচেয়ে অটুট রক্ষা কবচ। পৃথিবীতে যত শত্রু থাকুক, যত অশুভ শক্তি তোকে লক্ষ্য করুক, তাদের কিছুই করার ক্ষমতা নেই, কারণ তুই কারোর ক্ষতি করিস না, কারোর জন্য খারাপ ভাবিস না, আর তোর মন ঈশ্বরের প্রতি অবিভক্ত। এই কারণে তোর বিরুদ্ধে যেই শক্তি উঠুক, শেষমেশ সেই শক্তি নিজের উপর ফিরে এসে পড়ে। তোর শত্রুরা এখন যে চিন্তাগুলো তোকে নিয়ে ছুড়ে দিচ্ছে, তুই ভেঙে পড়বি, হতাশ হবি, পথ হারাবি, এসব শুধু তাদের কল্পনা, তোর বাস্তবতা নয়। তাদের নিজস্ব মানসিকতা এতটাই কলুষিত হয়ে গেছে যে তারা তোকে পাপী ভাবতে শুরু করেছে, অথচ সেই পাপের সংজ্ঞাই তাদের কাছে অস্পষ্ট।
তারা নিজের নোংরা ভাবনাকে সত্যি প্রমাণ করতে তোকে ছোট করতে চায়, কিন্তু সময় বদলে গেছে। এখন তুই তাদের নাগালের বহু উপরে উঠে গেছিস। তুই এখন এমন এক স্তরে এসে দাঁড়িয়েছিস যেখানে প্রতিটি ঘটনা তোর পক্ষে কাজ করছে, প্রতিটি পদক্ষেপ ঈশ্বর তোর জন্য তৈরি করছেন। ব্রহ্মাণ্ডের নীতি খুব স্পষ্ট, যে শক্তি বাইরে পাঠানো হয় তা বহু গুণ হয়ে ফিরে আসে। তাই কেউ যদি তোকে নেগেটিভ এনার্জি পাঠিয়ে থাকে, সেই এনার্জি এখন তাকে আটকে দিচ্ছে, তারই পথ রুদ্ধ করছে, তার নিজের মনকে জটিলতায় ভরিয়ে দিচ্ছে। আর তুই তুই তো এখন নিজের আলোয় জেগে উঠেছিস। তোর ভেতরের যে ডিভাইন এনার্জি জাগ্রত হয়েছে, সেটাই এখন তোর জীবনকে সম্পূর্ণ নতুন পথে নিয়ে যাচ্ছে। এ শুধু বাহ্যিক সাফল্যের কথা নয়, এ তোর আত্মার শক্তির প্রসার, তোর উচ্চতম সম্ভাবনার উন্মোচন। তুই নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে শিখেছিস, এটাই তোর সবচেয়ে বড় বিজয়। এখন কোনো পরিস্থিতি তোর মনকে নেড়ে দিতে পারে না। তুই ভিতর থেকে স্থির, আলোয় ভরা, সুরক্ষিত। এই যাত্রায় কিছু মানুষ তোর জীবন থেকে সরে যাবে, কিছু সম্পর্ক ভেঙে যাবে, কিছু পুরনো পথ বন্ধ হয়ে যাবে। এগুলো সবই ঘটে যাতে তোর জীবন থেকে সেই সব ওজন ঝরে যায় যেগুলো তোর গতি থামিয়ে রাখত। ব্রহ্মাণ্ড এখন তোকে হালকা করছে যাতে তোর উড়ান আরও উঁচুতে হয়। এখন তোর কাজ একটাই, নিজের পথে স্থির থাকা, নিজের আলোতে হাঁটা, নিজের ঈশ্বরের আশ্রয়ে এগিয়ে চলা। তোর আসল রূপ এখন প্রকাশ পাচ্ছে, তোর আসল জীবন এখন শুরু হচ্ছে। তোর ভেতরের শক্তি এখন এমন এক বিশাল আলোয় রূপ নিয়েছে যা তোর পুরো জীবনকে নতুন করে গড়ে তুলতে পারে। তুই নিজের চিন্তা দিয়ে, নিজের অনুভূতি দিয়ে নিজের ভাগ্যকে নতুনভাবে লিখে ফেলতে পারিস। এটি তোর আসল ক্ষমতা। কোনো ভয় আর তোকে নিয়ন্ত্রণ করতে পারবে না, কোনো সন্দেহ তোকে থামাতে পারবে না। কারণ তুই এখন বুঝে গেছিস, ভয় নামে যে ছায়াটা মানুষকে আটকে রাখে সেটি আসলে একটি মায়া, একটি বিভ্রম। যারা নিজেদের শক্তিকে চিনতে পারে না তারাই এই বিভ্রমে বন্দী থাকে। কিন্তু তুই এখন সেই মায়া থেকে বেরিয়ে এসে নিজের আলোয় দাঁড়িয়ে আছিস। তোর ভিতরের স্থিরতা এখন এতটা দৃঢ় যে কেউ তোকে আর টলাতে পারবে না, কেউ তোকে বিভ্রান্ত করতে পারবে না। যারা আগে তোকে নিচে নামাতে চেয়েছিল তারাই এখন নিজেদের কর্মে হেরে যাচ্ছে। তারা যত বেশি তোকে আঘাত করতে চাইছে, ঠিক তত দ্রুত নিজেদের শক্তিকে ক্ষয় করছে। আর তার কারণ, তুই নিজের চারপাশে এমন একটি ঈশ্বরীয় সুরক্ষা বলয় তৈরি করে ফেলেছিস যেটা ভেদ করা কোনো মানব শক্তির পক্ষে সম্ভব নয়। এখন তোর চোখ রাখতে হবে শুধু তোর লক্ষ্যগুলোর দিকে। তোর যে স্বপ্নগুলো আছে ওগুলো কেবল কল্পনা নয়, ওগুলো ব্রহ্মাণ্ডের এমন সংকেত যা তোকে দেখায় কোন পথে তোর যাত্রা হওয়া উচিত। মানুষ যখন নিজের সর্বোচ্চ উদ্দেশ্যের দিকে এগোতে শুরু করে, তখন পুরো সৃষ্টি তাকে সাহায্য করতে শুরু করে। এখন সেই সৃষ্টির শক্তি তোকে সামনে ঠেলে দিচ্ছে।
তোর ভেতরের সাহস, যা বাইরে থেকে নয়, তোর আত্মার গভীর থেকে উঠে আসে, এবার তোকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে কোনো বাধা তোকে ছুঁয়ে যাবে না। এই সাহস তোকে প্রতিটি স্বপ্ন পূরণের পথে এগিয়ে নিয়ে যাবে। এখন তোর কাজ শুধু একটাই, তুই নিজের হৃদয়ের ডাক শুনে চল। তোর ভেতরের প্রেম, করুণা আর আলোক, এই তিনটাই তোর সত্যিকারের পথপ্রদর্শক।
তুই নিজের ভেতরের সেই দেবত্বকে জাগিয়ে তুলেছিস, যে দেবত্ব এক মুহূর্তেই সব অন্ধকার ছিন্ন ভিন্ন করে দিতে পারে। তাই এখন তোর পথ আলোকিত হচ্ছে, আর সেই আলো তোর পুরো জীবনকে রূপান্তর করে দেবে। তোর যাত্রাপথ এখন স্পষ্ট, যেখানে কোনো বাধা বা নেগেটিভ শক্তি আর তোকে থামানোর ক্ষমতা রাখে না, কারণ তুই ভয়কে ক্ষমা করে দিয়ে শক্তিতে রূপান্তর করেছে। এখন তোর সামনে অপেক্ষা করছে শুধুই জয়, শুধুই সৃষ্টি, শুধুই সফলতা। তোর জীবনে এখন যা কিছু ঘটছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো সবই এক ঈশ্বরীয় পরিকল্পনার ফল। তুই যে কষ্টের মধ্য দিয়ে এসেছিস, যে ঝড়ের মুখোমুখি হয়েছিলি, এক একটি অভিজ্ঞতা তোকে ভিতরে ভিতরে শক্ত করে তুলেছে। তোর ভেতরের সেই শক্তি এখন এমন উঁচুতে উঠে গেছে যে কোনো নেগেটিভ শক্তি তোকে ছুঁতে পারে না। যারা তোকে থামাতে চেয়েছিল তারাই এখন নিজেদের জালে আটকে যাচ্ছে। তারা যত বেশি তোকে নামাতে চাইছে, ততই নিজেদের পতনকে ডেকে আনছে। তুই এখন তাদের জন্য এক আয়না, যেখানে তারা নিজেদের আসল মুখ দেখতে বাধ্য। আগে তারা ভাবত তুই কে তারা নিয়ন্ত্রণে আছিস, এখন বুঝছে এ ভাবনা ছিল এক মায়া। তাদের অহংকার ভেঙে যাচ্ছে, তাদের ভেতরে ভয় জমছে, কারণ তারা অনুভব করতে পারছে তোর শক্তি তাদের অনেক ওপরে উঠে গেছে। তোর চারপাশে যে এনার্জি এখন কাজ করছে, ওটা সম্পূর্ণভাবে তোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। এই কারণেই কখনো হঠাৎ মনে আনন্দ আসে, কখনো হঠাৎ আত্মবিশ্বাস বাড়ে। এগুলো সবই সেই আলোকচক্রের লক্ষণ যা তুই জাগিয়ে তুলেছিস। এখন তোর কাছে কেবল সেই মানুষরাই আসবে যাদের হৃদয় পরিষ্কার, যাদের উদ্দেশ্য শুভ। যারা তোর শক্তিকে খেতে চাইতো তারা তোর কাছে আর পৌঁছতে পারবে না, কারণ তোর আত্মা এখন এমন উচ্চতায় উঠেছে যেখানে কোনো অন্ধকার আলোকে স্পর্শ করতে পারে না। তোর জীবনে এখন যে পরিবর্তনগুলো নীরবে গভীরভাবে ঘটছে, সেগুলো তোর পথকে এক নতুন দিশায় নিয়ে যাচ্ছে। অনেক সময় তুই অনুভব করতে পারিস যে কিছু ব্যাপার যেন তোর নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, যেন তুই বুঝে উঠতে পারছিস না সামনে কি আছে। কিন্তু ভয় নেই, যখন ঈশ্বর কারো জীবনকে বদলাতে শুরু করেন তখন তিনি সেই পথও আলোকিত করেন যেদিকে সেই মানুষটি হাঁটবে।
তোর কাজ শুধু বিশ্বাস ধরে রাখা, বাকিটা নিজে নিজেই ঠিক জায়গায় পৌঁছে যাবে। যারা তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, যারা তোর আলোকে নেভাতে চেয়েছিল, তারা এখন নিজেদেরই অন্ধকারে আটকে যাচ্ছে। তাদের নেগেটিভ চিন্তা এখন তাদের নিজের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে। তুই শুধু তোর লক্ষ্যকে কেন্দ্র করে থাক, আর কোনো নেগেটিভ চিন্তাকে তোর মনের ওপরে ক্ষমতা নিতে দিস না। কারণ এখন তোর জীবনে যে আলো নেমে এসেছে, যে আশীর্বাদ তোর পথকে পরিষ্কার করছে, সেই আলোকে আটকানোর ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। তুই নিজের ভেতরে যে দেবশক্তিকে জাগিয়ে তুলেছিস, সেটাই এখন তোর জীবনের প্রতিটি কোণে ইতিবাচক পরিবর্তন এনে দিচ্ছে। তোর শরীর, মন আর আত্মায় যে নতুন শক্তির জন্ম হয়েছে, সেই শক্তি তোকে নিজের ভাগ্য নিজেই লিখতে শিখিয়ে দিচ্ছে। যারা তোকে থামাতে চাইছিল, তারা এখন নিজেদের শক্তির জালে নিজেরাই বন্দী। তারা যত বেশি তোকে ফেলে দেওয়ার চেষ্টা করবে, ততই নিজেদের পথ অন্ধকারে হারাবে। তুই এখন তাদের জন্য এক আয়না হয়ে গেছিস, যেখানে তারা নিজেদের কুইচ্ছা, নিজেদের বিভ্রম, নিজেদের আসল রূপ দেখতে বাধ্য হচ্ছে। আগে তারা ভাবত তুই কে তারা নিয়ন্ত্রণ করতে পারবে, কিন্তু এখন তারা বুঝে গিয়েছে যে তাদের সেই ক্ষমতা ছিলই না, ওটা শুধু তাদের অহংকারের একটি ভ্রম। তোর চারপাশে এখন যে শক্তি কাজ করছে, সেই শক্তি তোকে শুধু রক্ষা নয়, সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য লক্ষ্য স্থির করে কাজ করছে। তাই কখনো হঠাৎ মন ভালো হয়ে যায়, কখনো বিনা কারণে আত্মবিশ্বাস বাড়ে। এসবই সেই দেবশক্তির সাড়া। তুই ভিতর থেকে আলোকিত হচ্ছিস। তোর জীবনে এখন আর কোনো নেতিবাচক মানুষ বা নেতিবাচক এনার্জি টিকে থাকতে পারবে না। তুই নিজের আত্মার দরজা শুধুমাত্র সেই ভালোবাসা, সেই সদিচ্ছার জন্যই খোলা রেখেছিস যারা সত্যিই তোর উন্নতির জন্য এসেছে। যাদের হৃদয় পরিষ্কার না, ইচ্ছে অপবিত্র, তারা তোর কাছে আসতে চাইলেও পারবে না।
তোর শক্তি এখন এতটাই উঁচুতে উঠেছে যে কোনো অন্ধকারই আর তোর স্পর্শে পৌঁছতে পারে না। যে পরিবর্তনগুলো এখন ঘটছে সেগুলো কোনো আকস্মিক ঘটনা নয়, এগুলো ঈশ্বরের পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তুই যত কঠিন পথ পেরিয়ে এসেছিস, প্রতিটি অভিজ্ঞতা তোকে আরও শক্ত করেছে, আরও পরিণত করেছে। তোর ভেতরের সীমাবদ্ধতা যেসব এতদিন তোকে পিছনে টেনে রেখেছিল, সেগুলো ভেঙে গেছে। তুই এখন জানিস তুই কে। একজন সাধারণ মানুষ নয়, বরং সেই দেবশক্তির একটি অংশ, যে শক্তি সমগ্র সৃষ্টি ধারণ করে। তোর আত্মার যে আলো এখন জেগে উঠেছে, সে আলো তোকে প্রতিটি পরিস্থিতি নতুন দৃষ্টিতে দেখতে শেখাচ্ছে। আগে যেগুলোকে বাধা মনে হতো, এখন সেগুলো সুযোগ হয়ে সামনে আসছে। আগে লোকের বলা কথায় যে কষ্ট পেতি, এখন তুই বুঝতে পারছিস তাদের কথা আসলে তাদের নিজের অন্ধকার মন থেকে উঠে আসে, তা তোর সত্য নয়।
এখন তোর কাজ শুধু একটাই, নিজের হৃদয়ের ডাক শুনে সামনে এগিয়ে চলা। তোর পথ আলোকিত, তোর শক্তি জেগে আছে, তোর ভবিষ্যৎ স্বর্ণোজ্জ্বল। এখন তোকে আর কেউ থামাতে পারবে না। এখন তোর ভেতরের শান্তি এমন দৃঢ়, এমন স্থির হয়ে উঠেছে যে কোনো বাইরের ঝড়, কোনো পরিস্থিতির টানাপড়েন আর তোকে নড়াতে পারে না। জীবনের উত্থান পতনের মধ্য দিয়েই তুই নিজের শক্তিকে চিনেছিস, বুঝেছিস, আর সেই শক্তিকে নিজের বিকাশের সিঁড়িতে রূপান্তর করতে শিখেছিস। সংগ্রাম এখন আর তোর ক্ষত নয়, এগুলো তোকে গড়ে তোলা অভিজ্ঞতা, যেগুলো তোর সচেতনতার আলোকে নতুন অর্থ পেয়েছে। আগে তুই নেতিবাচক চিন্তার সঙ্গে লড়ে যেতিস, সেগুলোকে সত্য মনে করতিস, ভয় পেতিস। এখন তুই জানিস নেগেটিভ ভাবনা শুধু ক্ষণিকের মেঘ, আকাশকে ঢেকে রাখে কিন্তু আকাশকে বদলাতে পারে না। তোর ভেতরে এখন স্বচ্ছতার এক নির্মল স্রোত বইছে, ভালোবাসা, সহানুভূতি আর গভীর শান্তির স্রোত। তোর জীবনে যারা এসেছে প্রত্যেকে একটি উদ্দেশ্য নিয়ে এসেছে, কেউ শেখাতে, কেউ এগিয়ে দিতে, কেউ তোর ভেতরের আলোকে চিনতে শেখানোর জন্য। আগে তুই বাইরের ঘটনাগুলোকে দোষ দিতে, ভাবতিস জীবনের বাঁকগুলো কেবল দুর্ভাগ্যের খেলা। আজ তুই বুঝিস প্রতিটি অভিজ্ঞতা ছিল তোর নিজের চেতনার প্রতিফলন, নিজের যাত্রার প্রয়োজনীয় ধাপ। এ উপলব্ধি তোকে শুধু আত্মনির্ভর করেনি, তোকে শিখিয়েছে তোর ভেতরের এনার্জিকে কিভাবে স্থির ও সুষম রাখা যায়। এখন তোর প্রতিটি কাজ ধ্যানের মতো, পূর্ণ মনোযোগে, ভালোবাসা দিয়ে, সচেতনতার আলয়। আগে যেখানে তোর শক্তি ছড়িয়ে যেত, এখন প্রতিটি ভাবনা, প্রতিটি কর্ম, প্রতিটি পদক্ষেপ একটি স্থির উদ্দেশ্যের দিকে প্রবাহিত হয়। প্রকৃতির সঙ্গে তোর নতুন সম্পর্ক তৈরি হয়েছে। আগে তুই গাছ, বাতাস, আকাশ, নদী এসবকে শুধুই বাহ্যিক জগৎ ভেবেছিলি। এখন তুই অনুভব করিস তাদের মধ্যেও তোর মতো একই চেতনা প্রবাহিত, একই আলো স্পন্দিত। তুই বুঝে গেছিস তুই আর এই মহাবিশ্ব আলাদা নোস, তুই তারই বিস্তার। এই কারণে তোর ভেতর থেকে সমস্ত ভয় ঝরে গেছে। কিছু হারানোর ভয় নেই, কারণ তুই জানিস কিছুই সত্যিকার অর্থে হারায় না, সবই প্রবাহ, সবই পরিবর্তন। এই সমর্পণ তোর ভেতরের স্বাধীনতাকে জাগিয়ে তুলেছে। জীবন এখন তোর কাছে যুদ্ধ নয়, এ এক পূর্ণতার অভিজ্ঞতা। ধ্যানে বসলে আর চেষ্টা করতে হয় না। আগে যেখানে ধ্যান ছিল অনুশীলন, এখন ধ্যান তোর স্বাভাবিক অবস্থা। চোখ বন্ধ করলেই তোর মন শূন্যে বিলীন হয়ে যায় আর তুই এক গভীর অজানা আনন্দে নিমগ্ন হয়ে পড়িস। এই আনন্দ কোনো শব্দের ভিতর ধরা যায় না, এ শুধু অনুভব, এক নীরব বিস্তার।
তুই এখন জানিস, তুই শুধু এই শরীর নোস, তুই শুধু স্মৃতি বা অভিজ্ঞতার সমষ্টি নোস, তুই সেই অসীম চেতনার অণু, যে চেতনা সময় আর স্থানের বাইরে বিরাজমান। এই উপলব্ধি তোকে অসীম সম্ভাবনা আর অপরিসীম স্বাধীনতার অনুভব দেয়। এই কারণে এখন কোনো ঘটনাই তোকে ভাঙতে পারে না। আগে যেখানে ছোট ছোট কথাই তুই ব্যথা পেতে, এখন সেগুলো তোর কাছে ঢেউয়ের মতো আসে আর মিলিয়ে যায়, তোর শান্তির গভীরে পৌঁছতে পারে না। তুই এখন মানুষের মধ্যে তাদের দুর্বলতা নয়, তাদের সম্ভাবনা দেখতে শিখে গেছিস। তুই বিচার করিস না, দোষ ধরিস না, বরং উৎসাহ দিস। তোর ভেতরের অহংকার গলে গেছে, কারণ তুই জানিস সবই ঈশ্বরের পরিকল্পনার অংশ, তুই কেবল একটি মাধ্যম। তাই এখন প্রশংসা তোকে টানে না, পরিচয় তোকে বেঁধে রাখে না।
তোর জীবন এখন একটি উৎসব। প্রতি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি অভিজ্ঞতায় তুই সেই দেবত্বকে স্পর্শ করিস যে দেবত্ব সবসময় তোর ভেতরে ছিল। এখন তোকে প্রমাণ করার কিছু নেই, প্রতিযোগিতা করার কিছু নেই, কারণ তুই এখন নিজের আলোকে চিনে ফেলেছিস। তুই এখন নিজের সত্যরূপে স্থির, মুক্ত, উজ্জ্বল, শান্ত। এখন তোমার আর কিছু পাওয়ার প্রয়োজন নেই, কারণ তুমি নিজের সত্য রূপকে চিনে ফেলেছ। তুমি আর সেই মানুষ নও যে বাইরে উত্তর খুঁজত, স্বীকৃতি চাইত, সাফল্যের পিছনে দৌড়াত। এখন তুমি নিজের অন্তরের আলোককে ছুঁয়েছ, সেই আলোককে অনুভব করেছ, সেই আলোতেই নিজেকে বিসর্জন দিতে শিখেছ। এই মুহূর্তে তুমি যা পেয়েছ তা জাগতিক কোনো অর্জন নয়, এ এক গভীর উপলব্ধি যা শব্দের সীমা ছাড়িয়ে যায়। তুমি নিজের অস্তিত্বের সেই স্তরে পৌঁছে গেছো যেখানে আর খোঁজার কিছু থাকে না, চাওয়ার কিছু থাকে না, প্রমাণের কিছু থাকে না। এখন তুমি সেই নীরব সত্যের সঙ্গে একাকার, যে সত্য সময়ের নিয়ম মানে না, ঘটনার ওঠাপড়া মানে না, পৃথিবীর কোনো উত্থান পতনে বিচলিত হয় না। তোমার ভেতরের যে আলো জেগেছে সেটি আর নিভে যাওয়ার নয়, কারণ সেটি তোমার আত্মার স্বরূপ। এই আলো এখন তোমাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে এমন এক আকাশে যা সীমাহীন, অশেষ, অবিনশ্বর। সেখানে কোনো অভাব নেই, কোনো ভয় নেই, কোনো আকাঙ্ক্ষা নেই, শুধু আছে নিঃশব্দ বিস্তার, তোমার নিজের সত্য সত্তার, তোমার চেতনার, তোমার আলোর। এটাই তোমার শেষ অর্জন, এক এমন অর্জন যা অর্জন নয়, বরং জেগে ওঠা, নিজেকে চেনার, নিজেকে বুঝার আর নিজের আলোতে নিজেকে সম্পূর্ণভাবে বিলিয়ে দেওয়ার সেই অনন্ত অভিজ্ঞতা।